হ্যাঁ guys, welcome back to another new video. আর আজকে বাজার থেকে আসার সময় একদম কচি ফ্রেশ পাঁঠার মাংস পেয়েছি, তো নিয়ে চলে আসলাম। তো ভাবলাম আজকে রান্নাটা আমি নিজেই করব। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কচি পাঁঠার মাংস। তো লোকে বলে না কচি পাঁঠা বৃদ্ধ মেষ, তো সেই কচি পাঁঠা আমি আজকে নিয়ে এসেছি। আর আমি কোনো একটা সময় কোনো একটা জায়গায় পড়েছিলাম, যারা নাকি সুন্দর ছবি আঁকতে পারে ওদের হাতের রান্নাও নাকি খুব স্বাদ হয়। জানি না কতটুকু কতটুকু সত্যি কতটুকু মিথ্যা। তো চলুন আজকে রান্নাটা স্টার্ট করি। প্রথমে আমি একটি শুকনো গুঁড়ো মশলা রেডি করব, তার জন্য নিয়ে নিয়েছি শুকনো মরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, আরও যা যা দেখতে পাচ্ছেন সবগুলিকে হালকা ভেজে মিক্সিতে গুঁড়ো করে একটি গুঁড়ো মশলা রেডি করব। পাঁঠার মাংসের নাকি এই মশলাটা মেইন, তো আমিও রেডি করছি। আর এই যে দেখুন এগুলি গুঁড়ো করে এইভাবে একটি গুঁড়ো মশলা রেডি করে নিয়েছি। তারপর কচি ফ্রেশ পাঁঠার মাংসগুলিকে ম্যারিনেট করার জন্য তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু লেবুর রস। আমি পুরো একটা আস্তা লেবুকে অর্ধেক করে কেটে সম্পূর্ণ রসটা নিয়ে নিচ্ছি। প্রথমে ভালো করে ম্যারিনেট করতে হয় পাঁঠার মাংসকে, নইলে পাঁঠার মাংসের একটা কাঁচা গন্ধ থেকে যায়, সেই জন্য খুব সুন্দরভাবে ম্যারিনেট করতে হয়। আর রান্নাটা কিন্তু আমি কোনো জায়গা থেকে কপি করিনি বা কারো কাছ থেকে শিখিনি, আমি নিজেই চেষ্টা করছি কোনো একটা ভালো রূপ দেওয়ার জন্য। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা রসুন, তারপর দিয়ে দিচ্ছি কিছু গোটা পেঁয়াজ, গোটা পেঁয়াজ না কিন্তু পেঁয়াজটা কেটেই দিচ্ছি। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, তারপর দিয়ে দিব একটু জিরের গুঁড়া, তারপর দিয়ে দিব একটু হলুদ গুঁড়া। এই প্রতিদিন যেগুলি আমরা মশলা ইউজ করি এই মশলাগুলি এর মধ্যে দিয়ে দেব। তারপর এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট জিনিসটা হলো এই সর্ষের তেলটা। এই সর্ষের তেলটা দেওয়ার পর ভালো করে ম্যারিনেট করতে হবে, ভালো করে মাখতে হবে, ভালো করে মেখে তারপর কিছু সময়ের জন্য রেখে দিতে হবে যাতে মশলাগুলি সুন্দরভাবে এর মধ্যে ঢুকতে পারে। আর আমি বারবার বলছি, আমি কিন্তু এই রান্নাটা কোনো জায়গা থেকে কপি করিনি, আমি নিজেই চেষ্টা করছি এই কচি পাঁঠার মাংসকে একটি ভালো রূপ দেওয়ার জন্য। তো জানি না কতটুকু সাকসেস হব আমি, আপনারা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আপনারা কারা কারা পাঁঠার মাংস খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন এইগুলিকে ভালো করে ম্যারিনেট করে একটু সময়ের জন্য রেখে দিই। এবারে কাঁচা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ এগুলি দিয়ে একটি মশলার পেস্ট রেডি করব। আর এই যে আমি একে একে করে যা যা বললাম সবগুলি দিয়ে দিচ্ছি এবার মিক্সিতে। আর তারপর মিক্সিতে দেওয়ার পর একটা খুব সুন্দর একদম মিহি পেস্ট রেডি করতে হবে। এই দেখুন আদাটা রয়ে গেল, আদাটাও দিয়ে দিচ্ছি। আর এই দেখুন চুটকিতে রেডি আমার মশলা। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর আলুগুলিকে প্রথমে ভেজে নেব। কাঁচা আলু যদি থাকে একটা গন্ধ এসে যায় তরকারির মধ্যে, তো আলুগুলিকে একটু সুন্দর করে ভেজে নেব। আলুগুলি সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে একে একে করে নামিয়ে নেব এগুলিকে।
তারপর ওই তেলের মধ্যে সামান্য আরও একটু তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, আর ফোড়নে যা যা লাগে আর কি, একটু দারচিনি দিয়ে দিলাম, দুটো লবঙ্গ দিয়ে দিলাম, এই যা যা লাগে এইগুলি সম্পূর্ণ জিনিসগুলি দিয়ে দিয়েছি। আর এই দেখুন দুটো এলাচও দিয়ে দিলাম। পুরো প্রফেশনাল রান্না হচ্ছে বন্ধুরা আজকে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এইগুলি দিয়ে একটু নেড়েচেড়ে একটু গরম হওয়ার পর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজগুলিকে। এই দেখুন পেঁয়াজগুলিকে দিয়ে দিচ্ছি। আর এই দেখুন পুরো প্রফেশনাল মতন কিন্তু রান্না করছি, কিন্তু আমি সচরাচর রান্না করি না। কিন্তু আমি প্রথমে বললাম না আপনাদেরকে, আর যারা সুন্দর আর্ট করতে পারে তারা হয়তো বা সুন্দর রান্না করতে পারে। আমি কোনো একটা জায়গায় পড়েছিলাম, তো মোটামুটি আমি ছোটোবেলা থেকেই সুন্দর আর্ট করতে পারতাম, তার জন্যই হয়তো বা আমি এই সুন্দর করে রান্না করতে পারি। পেঁয়াজগুলি বাদামি রঙের হয়ে গেলে এই দেখুন কি সুন্দর কালারটা এসে গেছে। তারপর এর মধ্যে কিন্তু এবারে যা যা মশলাপাতি রয়েছে ওইগুলি দিয়ে দেবো। আর এই যে পেস্ট করে রাখা মশলাগুলিকে এবারে দিয়ে দিচ্ছি, ওই রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা সবগুলি একসাথেই আমি পেস্ট করে রেখেছিলাম, আর ওইগুলি দিয়ে দিচ্ছি এবারে। আর দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা গুঁড়ো আছে আপনাদের ঘরে সবগুলি নিয়ে ঝাঁপিয়ে পড়বেন আপনার মাংস রান্নার ক্ষেত্রে। তো যতগুলি মশলা আছে সবগুলি দিয়ে দেবেন, সত্যি ভালো হয়। আর এই দেখুন আমি এক এক করে মশলার গুঁড়োগুলি দিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু ভালো করে নেড়েচেড়ে রেখে দেবো একটু সময়ের জন্য। মশলাগুলো পুরো হয়ে গেলে তারপর এর মধ্যে মাংস অ্যাড করব। আর আরও একটা সিক্রেট জিনিস বন্ধুরা, যে কোনো রান্না করুন না কেন তার মধ্যে একটু চিনি দিয়ে দেবেন। একটু চিনি দেওয়ার পর কিন্তু ওই রান্নার স্বাদটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যায়। তো আমিও একটু চিনি দিয়ে দিয়েছি। আর এই যে ম্যারিনেট করে রাখা মাংসগুলিকে এবারে আমি দিয়ে দেবো। মশলাগুলি মোটামুটি কষানো হয়ে গেছে, এই দেখুন কি সুন্দর কালার এসেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে মাংসগুলি। এই দেখুন মাংসগুলি দিয়ে দিচ্ছি। আর একদম আপনারা তো জানেনই, প্রথমে বলেছিলাম একদম কচি পাঁঠার মাংস বন্ধুরা, আজকে একদম ফ্রেশ মাংসগুলি। তারপর মাংসগুলিকে এমনভাবে কষাবেন যাতে মশলা আর মাংস একদম আপন হয়ে যায়। মশলা যাতে মনে করতে পারে মাংসটা ওর আপন কেউ, আর মাংসও যাতে মনে করতে পারে মশলাটাও তার আপন কেউ। থাকে না, যেমন ধরুন অনেকের অনেক আত্মীয় স্বজন থাকে, কিন্তু এর মধ্যে কেউ না কেউ কোনো স্পেশাল আত্মীয় স্বজন থাকে যার সাথে খুব ভালো বন্ডিং হয়। তো এইভাবে মাংস আর মশলার মধ্যে ভালো বন্ডিং আনতে হবে, ঠিক ওইভাবে কিন্তু মাংসগুলিকে কষাতে হবে। ঠিক আমি যেভাবে কষাচ্ছি ঠিক বা ঠিক এইভাবেই কিন্তু আপনারাও করবেন, দেখবেন তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে আসবে। তো দেখুন মাংসের সাথে মশলার কি সুন্দর একটা মিল ধরিয়ে দিয়েছি। তারপর একটু সময়ের জন্য ওরা যাতে সুন্দর করে গল্প করতে পারে তার জন্য ঢেকে রেখেছিলাম। আর এই দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখলাম পুরো আপন হয়ে গেছে মশলা আর মাংস, দেখতেই পাচ্ছেন আপনারা। ঠিক এইভাবে মশলা এবং মাংসকে একদম আপন করতে হবে। তারপর এইগুলি আপন হওয়ার পর আরও একজনের পালা। এই আলুগুলিকে প্রথমে ভেজে রেখেছিলাম, আলুগুলি কিন্তু মাংসগুলিকে চেনে না, মশলাগুলিকেও চেনে না। এবার আলুগুলিকে দিয়ে দিচ্ছি। তো আলুগুলিও কিন্তু এইগুলিকে এইগুলির সাথে সুন্দরভাবে গল্প টল্প করে একসাথে মিশে যাবে। ওরা সুন্দরভাবে একসাথে মিশে সুন্দর একটা তরকারির সৃষ্টি করবে। তো ওরা এখন কিন্তু তিনজন মিলে গেলো, মশলা, আলু আর মাংস।
এবারে ওরা কিন্তু পুরো রিলেটিভের মতন হয়ে যাবে। আলুটা কিন্তু ওদের কিন্তু একটু আলাদা, রিলেটিভের মধ্যে পড়ে না, কিন্তু ওদের সাথে মিলে ও কিন্তু ওই মাংস এবং মশলা রিলেটিভ হয়ে যাবে। দেখুন ওরা তিনজন কিন্তু একসাথে মিলে খুব সুন্দর একটা তরকারি রেডি হচ্ছে। আর এই দেখুন খুব সুন্দর মিশে গেছে ওরা, দেখতেই পাচ্ছেন কোথায় মশলা কোথায় মাংস কোথায় আলু কিছুই চেনা যাচ্ছে না, এত মিল হয়ে গেছে। আর এই দেখুন কি সুন্দর হয়ে এসছে একটা, দেখতেই পাচ্ছেন। এরপর কিন্তু এর মধ্যে অ্যাড করব জল। আর এই দেখুন জলটা প্রথমে কিন্তু আমি একটু গরম করে নিয়েছিলাম। যদি জল গরম না করেন তাহলে ওদের সাথে মিশতে পারবে না, কারণ ওরা ওরা তিনজন একসাথে মিশে গেছে। জল যদি আলাদা করে আসে কোনো জায়গা থেকে তো ওরা কিন্তু অ্যাকসেপ্ট করবে না। তো জলটিকেও কিন্তু ওদের মতনই একজন রিলেটিভ বানাতে হলে জলটিকেও প্রথমে একটু গরম করে নিতে হবে, তারপর মিলে গেল ওদের সাথে জলও। তো একসাথে দেখুন আলু, মশলা, মাংস, জল, এই চারজন মিলে একটা ফ্যামিলি ক্রিয়েট করলো। আর এই দেখুন এই পুরো ফ্যামিলিটা মিলে এখন কি করছে ওরা, কত সুন্দরভাবে গল্প করছে। দেখুন গল্পের বাহার দেখুন ওদের, এই দেখুন কি সুন্দর গল্প করছে। এবারে আরও একটা জিনিস অ্যাড করব, এটাও সিক্রেট। সামান্য ধরুন চার পাঁচ চামচ গরুর দুধ। এই দেখুন গরুর দুধটা অ্যাড করার পর মাংসের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। এটা কিন্তু একদম সিক্রেট, কাউকে বলবেন না, আপনারা চুপি চুপি দেখে নিন, কাউকে কিন্তু বলতে যাবেন না কিন্তু। তারপর এই স্টেজে আসার পর ওদেরকে এবার বেড়াতে নিয়ে যাওয়ার পালা। আর বেড়ানোর জন্য ওদের গাড়ি এসে গেছে, দেখতেই পাচ্ছেন প্রেশার কুকার। তো প্রেশার কুকারে এবারে দিয়ে দিচ্ছি, ওরা সবাইকে একসাথে ধরে প্রেশার কুকারে ভরে দিচ্ছি। একটু ভালোভাবে সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে একটু সুন্দর করে ওদেরকে সেদ্ধ করতে হবে। তারপর ওই যে প্রথমে একটা শুকনো মশলা রেডি করেছিলাম, এইগুলি এবারে দিয়ে দেবো। এই দেখুন সবগুলি কিন্তু দেবো না, এখানে অনেকটাই বেশি রয়েছে, তো এর মধ্যে দিয়ে দেবো সামান্য জিনিস। যেমন আমরা কখনো যদি বাইরে যাই তো একটু পারফিউম কিন্তু আমরা ইউজ করি, তো এই পারফিউম ওদেরকেও একটু লাগিয়ে দিলাম। ওরাও কিন্তু এবারে বেড়াতে যাচ্ছে, তো ওদের ওদেরকে একটু পারফিউম লাগিয়ে দিলাম। এতে কিন্তু ওই খাবারের বা তরকারির গন্ধটা কিন্তু খুব সুন্দর আসবে, আর সত্যি খুব সুন্দর গন্ধ উঠছেও কিন্তু। তো বন্ধুরা মাংস সেদ্ধ হয়ে গেছে, এবারে ঢাকনিটা খুলবো আর আমি অপেক্ষায় দেখার জন্য। আর এই যে বন্ধুরা এই দেখুন কি সুন্দর মাংস তরকারি রেডি হয়ে গেল, দেখছেন? এই দেখুন তো খুব সুন্দর মাংস তরকারি রেডি হয়ে গেল, পাঁঠার মাংসের খুব সুন্দর একটা তরকারি। আর সত্যি এই রেসিপিটা কিন্তু আপনারা একদিন ফলো করে নিজের বাসায় মানিয়ে দেখবেন, খুব ভালো হয় কিন্তু খেতে, আর খুব স্বাদ হয়েছে। আর এই এই ঠিক যেভাবে দেখিয়েছি ঠিক এইভাবে কিন্তু আপনারা একদিন রেঁধে দেখবেন, সত্যি খুব ভালো হয় খেতে। আর এই যে পুরো রেডি, আর দেখুন কি সুন্দর লাগছে না দেখতে।